নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা পাবদা মাছের রেসিপি। এই পাবদা মাছের রেসিপি বিভিন্ন জন কিন্তু বিভিন্নভাবে বানায়। আমি আজকে পাবদা মাছের রেসিপিটা যেভাবে বানাবো, তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর শেষে আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কত বড় সাইজের পাবদা মাছগুলো। আমি একে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে আমি পাবদা মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ আর লবণ, আর আমি এখানে দেব সামান্য একটু সর্ষের তেল। যে কোনো আঁশবিহীন মাছে যদি ভাজার সময় এরকম একটু তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে মাছটা কিন্তু ভাজার সময় আর ফাটবে না। মাছটাতে আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এটাকে আমি 10 মিনিটের মতন এরকম অবস্থায় রেখে দেব। ততক্ষণে আমি একটা মশলা করে নিচ্ছি। আমি এখানে মশলাটা করে নেওয়ার জন্য একটা বাউল নিয়েছি। বাউলের মধ্যে 8 থেকে 10টার মতন রসুনের কোয়া নিয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি কয়েকটা আদার টুকরো, তারপরে 3টা শুকনো লঙ্কা, তার সঙ্গে আমি এখানে দেব 1 টিস্পুনের মতন কালো সর্ষে আর 2 টিস্পুনের মতন পোস্ত। দিয়ে এটাকে আমি একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপরে এটাকে আমি পেস্ট করে নেব। এখানে কিন্তু মাছটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই রান্না করব। আমি মাছটা ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে যে মাছটাতে আমি হলুদ আর লবণ একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, যেহেতু এই পাবদা মাছটা কিন্তু স্কিনটা একদমই পাতলা হয়, সেই জন্য সবসময়ের জন্য কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি এখানে একটু বেসন ব্যবহার করছি। উপর থেকে গায়ে এরকম এক করে একটু বেসন লাগিয়ে দেব। ঘষে কিন্তু লাগাবেন না, খালি এরকম দিয়ে ট্যাপ করে নেবেন। আবার অপর সাইডটাও আমি একটু বেসন লাগিয়ে নেব। এরকম একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে, রান্নাটাও খেতে ভালো লাগে, আর মাছটা কিন্তু একদম সুন্দর থাকে। তেলটা কিন্তু এখানে ভালোভাবেই গরম হয়ে গেছে। আমি এখানে মাছটা উল্টো সাইড করে উল্টে নিয়েছি। দেখুন বেসন দেওয়ার কারণে একটা সুন্দর কালার এসছে। আর এই পাবদা মাছটা কিন্তু বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নিচ্ছি। এবার আমি এখানে মাছ ভাজা তেলের মধ্যেই আর সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা আর একটু কালো জিরে।
তেজপাতা আর কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে একটু কুচনো পেঁয়াজ রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে হালকা ভেজে নিয়েছি, বেশি কিন্তু কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভাজা হয়ে গেছে। এবার যে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা রসুন সর্ষে পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। এখানে আমি মশলার পেস্টটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিয়েছি আর 1 থেকে 2 মিনিটের মতন কষিয়েও নিয়েছি। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে পরিমাণ মতন হলুদ দেব। আর আমি এখানে যে মশলাটা ব্যবহার করেছি, যেটা পেস্ট করে নিয়েছি, আপনারা এখানে আপনাদের কাছে যেরকম কোয়ান্টিটির মাছ থাকবে সেরকমভাবে মশলাটা দিয়ে নেবেন। যেহেতু আমি শুকনো লঙ্কা বেটে দিয়েছি সেই জন্য এখানে আমি আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, খালি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। আর এখানে আমি দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি ভালো করে আবারও মিক্স করে নেব। আমি যে মশলা করেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, সেই ধোয়া জলটা এখানে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। আমার এখানে মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। আমি একটু সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। আর আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে তরকারির ব্যালেন্সটা সুন্দর হয়। আর যেহেতু পোস্ত আছে সেই জন্য একটু চিনি ব্যবহার করলাম। মশলাটা এখানে আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কেটে রাখা টমেটো কুচি এখানে দিয়ে দেব, দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আমি টমেটোটা পরে দিলাম, টমেটোটা গোটা গোটা থাকলে আরও খেতে ভালো লাগবে। মশলাটা এখানে সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা দিয়ে নিয়েছি। এবার আমি মশলার সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কত সুন্দর কালারটা এসছে। এখানে দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছটা দিয়ে দেব।
এবার দেখুন আমি মাছটার সঙ্গে জুসটা ভালো করে নাড়াচাড়া একবার করে নিলাম। করে নিয়ে এখানে আমি 3টা চেরা কাঁচা লঙ্কা রেখেছি, এটা দিয়ে দেব। এই কাঁচা লঙ্কাটা উপর থেকে দিলে এর গন্ধ আর স্বাদটা খুবই সুন্দর হয়। এবার আমি 5 মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এখানে আমার রান্নাটা একদমই কমপ্লিট। আমি এরকমই জুসটা রাখবো। আমি নামানোর আগে একটু সামান্য সর্ষে তেল দিয়ে নামিয়ে নেব। এই উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিলে এই তরকারির স্বাদটা দ্বিগুণ করে দেবে। সম্পূর্ণভাবে কমপ্লিট। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই পাবদা মাছের রেসিপিটি। দেখতে দেখুন কত অপূর্ব হয়েছে, খেতেও কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে থাকলে আর কোনো কথাই নেই। তাহলে আপনারা যদি এই রকম মাছ পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার মতন করে একবার বানিয়ে দেখবেন প্লিজ, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করা যদি এখনও না হয়ে থাকে বন্ধুরা, তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নিলে আমি যখনও কোনো নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।